Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের একটি জনপ্রিয় উপজেলা, সেটা হচ্ছে গোলাপগঞ্জ। এই গোলাপগঞ্জ উপজেলার এই 5 নং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদে। এই ইউনিয়ন পরিষদে আমি কেন আসছি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। তো আমরা সবসময় একটি কথা বলি যে আমাদের প্রবাসীরা হচ্ছেন আমাদের গৌরবের ধন। তো এই বুধবারী বাজার ইউনিয়নের যে মানুষরা আছে, যারা বসবাস করেন, তারা কিন্তু তাদের প্রবাসীদেরকে নিয়ে একটু বেশি তারা গৌরব করতে পারেন। কারণ হচ্ছে তাদের প্রবাসীরা এমন কিছু কাজ করে যাচ্ছেন বছরের পর বছর, সেটা আসলে অন্য সব প্রবাসী থেকে কিন্তু তারা খুব বেশি কাজ করে যাচ্ছেন এই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের মানে বসবাসরত যারা যুক্তরাজ্যে বিশেষ করে বসবাস করেন। তো আমরা জানি যে এই চলছে পবিত্র এই মাহে রমজান, এই রমজান মাসে অনেকেই অনেক ভালো ভালো কাজ করছেন, কিন্তু এই বুধবারী বাজার ইউনিয়নের যারা প্রবাসীরা আছেন, বিশেষ করে যুক্তরাজ্য প্রবাসী, তাদের একটি সংগঠন, সেটা হচ্ছে বুধবারী বাজার union association welfare UK. তো এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা এই ইউনিয়নের যতগুলো মসজিদ আছে, সেই মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিম সাহেবদেরকে তারা নগদ অর্থ এবং এই ঈদ উপহার দিচ্ছে। এবং এই বিষয়টা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য, এই যে প্রবাসীরা, আমাদের গৌরবের ধন, আমাদের প্রবাসীরা, তারা যে এত ভালো কাজগুলো করছে, সেই কাজগুলো, ভালো কাজগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য আজকে আমরা বুধবারী বাজার ইউনিয়ন পরিষদে আসছি। এই ইউনিয়ন পরিষদের এখানে সম্মানিত চেয়ারম্যান সহ এই এলাকার যতগুলো মসজিদ আছে, প্রায় 60টি মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিমরা এখানে উপস্থিত হয়েছেন। এখানে ইউনিয়ন পরিষদের সদস্য যারা, তারাও কিন্তু এখানে উপস্থিত। আমরা তাদের সাথেও কথা বলবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন ভিতরে যাচ্ছি এবং আমরা প্রথমে একটু কথা বলে নেই এই বুধবারী বাজার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের যারা, বিশেষ করে যারা সদস্যরা আছেন তারা। আপনি একটু কথা বলেছিলেন আগে বক্তৃতায় যে আপনি মানে কত বছরের মধ্যে এরকম উদ্যোগ দেখিনি, এই আপনারা আপনাদের প্রবাসীদেরকে আজকের এই বিষয় নিয়ে কি বলবেন? আমি ধরছি আপনাকে।
দেখেন, আমার বয়স 40 বছর। আমার 40 বছর বয়সের মধ্যে কিন্তু আমি এরকম মহতী উদ্যোগ কিন্তু দেখিনি এবং জেনেছি যে কোনো দিনই কিন্তু ইমাম মুয়াজ্জিনদেরকে এভাবে সামাজিকভাবে এত মূল্যায়ন করা হয়নি। একটা সংগঠনের পক্ষ থেকে এই প্রথম কিন্তু মূল্যায়ন। আমি আশা করব এবং এই মূল্যায়নটুকু ধারাবাহিকভাবে ওনারা বুধবারীবাজার union welfare association ইউকের পক্ষ থেকে রাখবেন। পাশাপাশি আরও সামাজিক সংগঠনগুলো যারাই রয়েছেন, আপনারাও কিন্তু এরকম মহতী উদ্যোগ কিন্তু চালিয়ে যাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনি বলবেন, আপনারা কি বলবেন আপনাদের প্রবাসীদের?
ধন্যবাদ। আমি প্রবাসীদেরকে বলবো, আজকে যে একটা বুধবারীবাজার ইউনিয়নের ইমাম মুয়াজ্জিন বা মৌলানা আলেমগণের যে মিলন মেলা হয়েছে, আমি আনন্দিত এবং গর্বিত। আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্য, সভাপতি, কোষাধ্যক্ষ, সেক্রেটারি সহ সবাইকে সাধুবাদ জানাই আমি আমার পক্ষ থেকে। এরকম চলমান যেন ভবিষ্যতে থাকে। ইমাম মুয়াজ্জিন সাহেব যে আজকে যে আনন্দিত হয়েছেন, গর্বিত হয়েছেন, আপনারা আপনাদের রুহের, জিন্দা মুর্দা সবার জন্য ওনারা দোয়া করবেন, এটা যেন চলমান থাকে ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আমরা আরেকজন এই বুধবারী বাজার ইউনিয়নের এই ওয়ার্ড জনপ্রতিনিধি বলবো, আপনি কি বলবেন আপনার এই
সালামু আলাইকুম। আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন এবং এই মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন, সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। মূলত অত্যন্ত চিন্তা চেতনা করে আমাদের বুধবারী বাজার ইউনিয়নের চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন সাহেব আমাদেরকে একটি সমন্বয় মিটিংয়ের মাধ্যমে এই প্রস্তাবটি বুধবারী বাজার ওয়েলফেয়ার এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টকে জানানো হচ্ছিল, ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তাবৃন্দকে, যে এরকম একটা উদ্যোগ যদি আমরা নিতে পারি কেমন হয়। তখন এই উদ্যোগটায় আমাদের বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ মানে ওনাকে সম্মান করে আমাদের 5 নং বুধবারী বাজার ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের ইমাম এবং মুয়াজ্জিনদের একটি উপহার প্রদান করেছেন। এটা হইল যুগান্তকারী একটি চিন্তা এবং এই চিন্তাটা যেন অতীতে আগামীতে অব্যাহত থাকে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা একজন সম্মানিত ইমাম সাহেবের সাথে কথা বলবো। ইমাম সাহেব, আজকে কি কি পেলেন এবং এইটা পেয়ে কি বলবেন প্রবাসীদের?
আলহামদুলিল্লাহ, আজকে তো নগদ টাকা পাইছি এবং লুঙ্গি পাইছি। এই বুধবারী বাজার ইউনিয়ন ইউকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত। এই দান যেন চিরদিন অব্যাহত থাকে, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন এই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানের সাথে কথা বলবো। আপনি সংক্ষিপ্তভাবে আমাদেরকে বলবেন যে আপনাদের প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন। আমি ধরছি, আপনি বলেন সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী 5 নং বুধবারী বাজার ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে আজকে যে পবিত্র ঈদ উপলক্ষে যে উপহার সামগ্রী দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত প্রশংসিত এবং অত্যন্ত যুগান্তকারী একটা পদক্ষেপ। যারা প্রবাসী থেকে, সুদূর প্রবাসী থেকে আমাদের দেশের কথা চিন্তা করে, দেশের মুয়াজ্জিন ও ইমাম সাহেবদের, সম্মানিত ব্যক্তিদের সম্মানের চিন্তা করে যারা এই উপহার সামগ্রী দিচ্ছেন, আমি ওনাদের সকল পরিষদের, সকল কার্যকারী পরিষদের সকল সদস্য এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, ওনাদের, আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আপনাদেরকে, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে এই অনুষ্ঠানে প্রধান অতিথি আছেন এই বুধবারী বাজার ইউনিয়নে বারবার নির্বাচিত চেয়ারম্যান হেলাল উদ্দিন।
মোহাম্মদ হেলাল উদ্দিনের মাধ্যমেই আছে আমরা দেখছি। এই দেখুন, এখানে ইমাম মুয়াজ্জিমরা এখানে এই যে বুধবারী বাজার union welfare association ইউকের পক্ষ থেকে এই যে নগদ অর্থ এবং ঈদ উপহার দেওয়া হচ্ছে, আমরা এই বিষয়টা আসলে একটি মানে কি বলবো, আমরা এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে এই ইউনিয়নের প্রতিটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমদেরকে এই পবিত্র মাহে রমজান এই উপলক্ষে এই নগদ অর্থ এবং পাশাপাশি এখানে এই যে ঈদ উপলক্ষে তারা এখানে এই কিছু উপহার সামগ্রী দিচ্ছেন। তো এই বিষয়টা নিয়ে আমরা দেখাচ্ছি এবং মানে এই বিষয়টাকে যারা আপনারা দেখছেন, আপনারা যে যার আইডি থেকে একটু সবাই একটু শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে একটু সবাইকে একটু দেখাবেন যে এই যে আমাদের প্রবাসীরা, আমাদের গৌরবের ধন প্রবাসীরা, প্রবাসীরা আসলে কীরকম অবদান রাখছেন এই
3 নম্বরে বুধবারী বাজার মাদ্রাসার মুহতামিম সাহেবকে বিশেষ অনুদান দেওয়া হচ্ছে। 3 নম্বর বৃহত্তর সদরপুর মাদ্রাসার মুহতামিম সাহেবকে বিশেষ অনুদান দেওয়া হচ্ছে।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন, এই দেখুন। দর্শক, আমরা একটু কথা বলবো আজকে অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করেছেন জনাব। আমরা দেখছি যে এরকম আমরা তো প্রায় সময় প্রতি রমজানেই আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, কিন্তু এরকম আমরা দেখি নাই যে একটি ইউনিয়নে প্রতিটি মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিম সাহেবকে প্রবাসীরা এই পবিত্র মাহে রমজানকে সামনে রেখে নগদ অর্থ এবং ঈদকে সামনে রেখে এই উপহার সামগ্রী, এই বিষয়টা সম্পর্কে আপনি প্রবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রবাসীদেরকে এবং তাদের আজকের এই কার্যক্রমটি এ দেশে একটি মডেল হয়ে থাকবে আমি মনে করি। এই যে মহৎ উদ্যোগ, এই ইমাম ও মুয়াজ্জিন যারা, এদেরকে সর্বক্ষেত্রে অবমূল্যায়ন করা হয়। এই রহমত মগফিরত বরকতের মাসে তাদেরকে ঈদের আনন্দে তাদের অর্থায়নের মাধ্যমে ঈদের আনন্দে ভাগাভাগি করার আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং মনে করি এটা একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এই কাজ থেকে অনেকে জাতি অনেক শিক্ষা গ্রহণ করবে। সবাইকে অশেষ ধন্যবাদ।
দর্শক, আমরা এখন কথা বলবো যে এই ইউনিয়নের, না, আমি এই ইউনিয়নের কি বলবো যে প্রবাসীদেরকে নিয়ে যে মানুষটি সবচেয়ে বেশি গৌরব করেন তিনি হচ্ছেন এই ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সবার পরিচিত এই জনপ্রতিনিধি, আমরা এই বুধবারী বাজার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমরা জনাব চেয়ারম্যান সাহেবের সাথে আমরা কথা বলবো এবং আমি নাম বলবো না, কারণ উনি আসলে নাম বললে মানে কি বলবো, আপনারা সবাই উনি চেহারা দেখে চিনেন। চেয়ারম্যান সাহেব, আপনি সব সময় আপনার ইউনিয়নের পরিষদের আপনার প্রবাসীদেরকে নিয়ে আপনি সবচেয়ে বেশি গৌরব করেন, আর গৌরবের কারণ আজকে আরেকটি উদাহরণ আমরা দেখছি, এই বিষয়ে আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি তো সর্বপ্রথমেই বলি যে আমাদের জন্ম বুধবারী বাজার হয়েছে, যে আমাদের যে প্রবাসীদের যে অন্তরের অন্তঃস্থল থেকে যে ভালোবাসা আমাদের ইউনিয়নবাসীর বা আমাদের চেয়ারম্যান সহ এই যে অসহায় দরিদ্র মানুষগুলোর যে এত এত ভালোবাসা যে এটা আমরা ভাষায় প্রকাশ করার কিছু না। এই যে আমাদের আজকের উদাহরণ যেটা আমাদের বুধবারী বাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে যে আয়োজন যেটা করা হয়েছে, ইমামদেরকে নির্বাচিত করা হয়েছে, এই যে একটা উদ্যোগ, এই যে ইমামদেরকে নির্বাচিত করার জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ এবং এই জন্য আমি গর্ববোধ করি, কারণ আমরা যা চাই আমাদের শুধু তাই নয়, মানে এমন কোনো জিনিস নয় যে আমরা তাদের কাছ থেকে পাই না। আমরা এটা সংক্ষেপে বলি, আমরা যদি পানি চাই তাহলে শরবত চলে আসে, এর থেকে বেশি হওয়ার কি আছে? তো আলহামদুলিল্লাহ, আমার এই যে একটা উদ্যোগ, আশা করি বাংলাদেশের মনে হয় এই প্রথম, এবং এটা দেখে বাংলাদেশের অনেক মানুষ এই উদ্যোগ নেবে এবং সচেতন হবে। আমার ইমাম মুয়াজ্জিনকে যেভাবে অবহেলা করা হয়, আশা করি সম্মান দেবে। আমরা জানি সর্বশ্রেষ্ঠ এই আমার মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি হচ্ছেন আমার এই আলেম সমাজ। তো এই আলেম সমাজকে যদি আমরা মূল্যায়ন না করি, তো কে করবে? আর আমাদের প্রবাসীরা যে মূল্যায়ন দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, আবার শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা যেন ওনাদের এই যে কর্মস্থল, ব্যবসা বাণিজ্য, আল্লাহ তাআলা যেন আরো রাতারাতি আরো শক্তিশালী করে এবং এই ওয়েলফেয়ারের যে সদস্য যারা আছেন, আরো আশা করি আমাদের এই উদ্যোগ, ওনাদের এই উদ্যোগ দেখে আরো শক্তিশালী হবে এবং সদস্য যারা আরো ব্যাপক আকারে মানে বর্ধিত হবে। তো আলহামদুলিল্লাহ, আমি এই জন্য আমি শুকরিয়া আদায় করি এবং আমাদের সামাজিক কাজ বা যত ধরনের কাজ হোক, স্কুল, কলেজ, মাদ্রাসা, অসহায় দরিদ্র মানুষ, ঘর সহ নির্মাণ ইত্যাদি ইত্যাদি, আমি এগুলা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি গর্ববোধ করি। ধন্যবাদ আমার প্রবাসীদেরকে। আমি সবার কাছে দোয়া চাই আমার প্রবাসীদের জন্য, ওনাদের ছেলে মেয়ে, বাচ্চা, বাল বাচ্চা সহ ব্যবসা বাণিজ্য সব যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, এর জরিয়া হিসেবে যেন আল্লাহ তাআলা পরকালে ওনাদের মানে শান্তি দেন এবং বেহেশত নসিব করেন এবং ওনাদের ফ্যামিলির অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আমি ধন্যবাদ জানাই আপনাদের। আপনিও এইখানে এসেছেন অনেক কষ্ট করে, তো যার জন্য আমি আমার বুধবারী বাজার ইউনিয়নবাসীর পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে আমার মিডিয়ার ভাইকে আন্তরিক Shadow Sylhet ভাই, আমার সাংবাদিক ভাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই। আমরা হেলাল উদ্দিন ভাইয়ের কথা শুনলাম, যিনি আসলে এই যে তার একটি কথা আসলে আমরা বলবো খুব জনপ্রিয়, যে তিনি প্রবাসীদের কাছে মানে মানে 1 টাকা যদি চান সহযোগিতার জন্য 1 লক্ষ টাকা পান। আচ্ছা জনাব, আপনি যদি একটু বলেন যে এই যে ইমাম মুয়াজ্জিমদের কথা প্রবাসীরা চিন্তা করলেন, পবিত্র মাসে তারা একটি মানে একটি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন এবং ঈদকে সামনে রেখে একটি মানে উপহারও দিয়েছেন, এই বিষয়টা আপনি একজন মানে দ্বীনের খেদমত হিসাবে আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আজকের এই অনুষ্ঠান আলিম উলামা, ইমাম মুয়াজ্জিনকে সম্মান প্রদর্শনের যে উদ্যোগ বুধবারী বাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেছে, আমি জান ভরে প্রাণ ভরে তাদেরকে দোয়া করছি বৃহত্তর চন্দরপুর মাদ্রাসার পক্ষ থেকে এবং এই পুরা এলাকার সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে আমি এই সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের এই উদ্যোগকে আল্লাহ যেন কবুল করেন। আমি বিশ্বাস করি আজকের এই উদ্যোগে সবচেয়ে বেশি খুশি হয়েছেন আমাদের সবার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। আমাদের এই আজকের এই উদ্যোগকে সবচেয়ে বেশি খুশি হয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকের এই উদ্যোগে সারা সৃষ্টি জগৎ খুশি হয়েছে এবং দ্বীন দরদি, দ্বীনদার, বুদ্ধিজীবী যে যেখানে আছেন সবাই খুশি হয়েছে আন্তরিকভাবে। আল্লাহ তাআলা এই আন্তরিকতা এবং খুশিকে যেন আমাদের দাতাভাই যারা রয়েছেন, সংস্থার সাথে সম্পর্কিত, সংস্থার দায়িত্বশীল, সংস্থাকে ভালোবাসেন, সংস্থার সাথে সম্পর্কিত আছেন, সবাই যেন আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতের সব ঘাটে তাদেরকে আরও বেশি খুশি রাখেন, তাদের ব্যবসা বাণিজ্য, রুজি রোজগার, প্রবাস জীবন এবং তাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা যেন আরও সুন্দর রাখেন, আরও সুস্থ রাখেন, আরও সালামতির সাথে রাখেন, বরকতময় করে রাখেন এবং তাদের এই উদ্যোগ দেখে যেন প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায় যেন মুসলমানরা যেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠান যারা দেখবেন বা যারা দেখছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মিডিয়া সহ আজকের উপস্থিতির সবাইকে অতি অতি মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, রমাজানুল মুবারকের বরকত দিয়ে সবাইকে মালামাল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে ছোট্ট করে একটা জিনিস, ছোট্ট করে, আপনি তো দেখছি যে কাজ করছেন এবং আপনার অনেক বন্ধু বান্ধব, অনেক পরিচিত জন ইংল্যান্ডে বা এই বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সাথে জড়িত। আপনি ছোট্ট করে কি বলবেন আজকে বিষয়ে?
আমি আমার প্রতিক্রিয়া জানাই, গুলজার হোসেন আমার বন্ধু মানুষ, উনি যে উদ্যোগটা নিয়েছেন এবং সিদ্দিক ভাই সহ আমি মনে করি প্রত্যেকই সংস্থার আমার বন্ধু বুধবারী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ জানাই যে এই ধরনের উদ্যোগের জন্য মনে হয় আমি সিলেট জেলায় বা বাংলাদেশে আর কোনো জায়গায় এই ধরনের উদ্যোগ না নেওয়ার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনি যদি একটু ছোট্ট করে বলেন যে আপনি এখানে বক্তৃতায় বলছেন যে সৃজনশীল বা বিভিন্ন ধরনের কথা বলছেন, ছোট্ট করে আপনি এই বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের যারা আছেন, এত সদস্যরা আছেন, ইংল্যান্ডে বসবাস করেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বুধবারী বাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে, যারা এরকম একটি সময় এবং বাস্তবধর্মী সিদ্ধান্ত নেওয়ার জন্য। ইমামরা হচ্ছেন আমাদের জাতীয় সন্তান, যাদের মাধ্যমে আমরা মানে দ্বীন শিক্ষা পাই এবং ইসলামের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব ওনারা পালন করে আসছেন। কিন্তু আমাদের সমাজে ওনারা উপেক্ষা, যুগের পর যুগ ওনারা উপেক্ষা হয়ে আসছেন। বিশেষ করে ওনাদের যে বেতন, এটা মানে বলাই লজ্জা। তাই আমি প্রবাসীদেরকে মানে এটাই মানে আহ্বান জানাবো যে এই যে মহতী উদ্যোগ, এটা সর্বজন প্রশংসিত এবং এলাকায় ব্যাপক প্রশংসা অর্জন করবে। আগামীতে যেন এই ধারাবাহিকতা আরো আরো বড় পরিসরে অব্যাহত থাকে এবং এটা যেন এই মডেল হিসাবে সমগ্র বাংলাদেশে এটা ছড়িয়ে পড়ে, এই আশা ব্যক্ত করে আমি আশা ব্যক্ত করি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে বুধবারী বাজার ইউনিয়ন পরিষদ, আপনারা অনেকেই মানে যুক্তরাজ্যে বসবাস করেন, হয়তোবা দেশে আসেননি 5 বছর 10 বছর হচ্ছে, কিন্তু আমরা এই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের যে আঙিনা আছে, এই আঙিনাটা একটু আমরা দেখাবো এবং আপনারা অনেকে একটু স্মৃতিচারণ করবেন যে আজকের যে একটি এই যে পবিত্র এই মাসে এই গুরুত্বপূর্ণ একটি কাজ করলো এই যে বুধবারী বাজার union welfare association UK, তারা আসলে যে কাজটি করলো, এই কাজটির প্রশংসা আসলে কি দিয়ে আমরা করব আমরা জানি না। আপনারা জানেন যে বুধবারী বাজার একটি বাজারে ঐতিহ্যবাহী একটি এলাকা এবং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের এই যে ইউনিয়ন পরিষদ কার্যালয়, এই যে সেই কার্যালয়টা আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখুন, আপনারা যারা মানে কয়েক বছর যাবত এই বুধবারী বাজার এখনো আসেননি এই যুক্তরাজ্য থেকে, আমরা সেই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের কার্যালয়ের ঠিক সামনেই হচ্ছে বুধবারী বাজার যে বাজার, যে বাজারের নামে পুরো ইউনিয়নটি, সেই বাজারটিও আমরা দেখাচ্ছি, এই দেখুন। তো সর্বোপরি আমরা চাই যে এরকম সব সময় আমাদের প্রবাসীরা মানে আমাদের মানে যেভাবে আমরা প্রবাসীদের নিয়ে গৌরব করি, আসলে যতটুকু আমরা গৌরব করি তার থেকে বেশি তারা করেন। আর বিশেষ করে বুধবারী বাজার ইউনিয়নে যারা বসবাস করেন, তারা আগেও বলেছি যে তারা তাদের প্রবাসীদেরকে নিয়ে একটু বেশি গৌরব করেন। কারণ হচ্ছে তাদের প্রবাসীরা 12 মাসই কোনো না কোনোভাবে এই বুধবারী বাজার ইউনিয়নে তারা কাজ করে যাচ্ছেন। যারা একটু অসচ্ছল তাদেরকে তারা আর্থিকভাবে সহযোগিতা করছেন, যাদের বাড়িঘর একটু মানে জরাজীর্ণ অবস্থা তাদেরকে নতুন ঘর বানিয়ে দিচ্ছেন। এরকম অনেক মানবিক কাজগুলো করছেন এই বুধবারী বাজার ইউনিয়নের যারা বিশেষ করে যুক্তরাজ্যে বসবাস করেন। তো আমরা বুধবারী বাজার ইউনিয়নের যুক্তরাজ্যে বসবাস প্রতিটি প্রবাসীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সব প্রবাসীদেরকে নিয়ে কাজ করতে চাই। আমরা Shadow Sylhet, আপনারা যারা প্রবাসীরা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি অনুরোধ করব, আমরা Shadow Sylhet আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। আপনাদের ভালো কাজগুলো আমরা বিশ্বের সবার কাছে তুলে ধরতে চাই। বিশেষ করে এই যে গোলাপগঞ্জ উপজেলা 5 নং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদে আজকে যে একটি মহৎ একটি কাজ হলো, সেই কাজটি আসলে বাংলাদেশের কতটি জায়গায় হলো এই পবিত্র মাসে আমাদের জানা নেই। তবে আমরা এটাই বলবো যে এই কাজগুলো আসলে মানে অনুকরণীয় কাজ। এই কাজগুলো পেয়ে বিশেষ করে ইমাম এবং মুয়াজ্জিম যারা আছেন, তারা কিন্তু একদম অন্তর থেকে এই যুক্তরাজ্য প্রবাসীদেরকে তারা খুব মন থেকে তারা দোয়া করছেন। তো আমরা সর্বোপরি আমরা একটু, আপনি একটু ছোট্ট করে বলবেন যে আজকে কেমন লাগছে যে এই অনুষ্ঠানটা?
আজকে অনুষ্ঠানটা খুব সুন্দর হইছে। ইউকের পক্ষ থাকি ট্রাস্টর যে উদ্যোগ নেওয়া হইছে, খুব সুন্দর হইছে। আমরা ইউনিয়নবাসীও খুব হ্যাপি হইছইন, খুব ভালো হইছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই, খুব সুন্দর উদ্যোগ হইছে। বুধবারীবাজার ইউনিয়নের পক্ষ থেকে যে অর্থগুলা, অনুদানগুলা ইমাম সাহেব অকলরে দিছইন, সুন্দরভাবে বিতরণ হইছে, কোনো নমুনার কোনো ঝামেলা হইছে না, আলহামদুলিল্লাহ। সামনে দিকে আরো খোলা হইতো ইনশাল্লাহ, আমরারও মত আছে। আর ইউকের পক্ষ থাকিও সব সময় এই মতো উদ্যোগটা হইতো ইনশাল্লাহ। ওকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আমরা এই দেখছি যে বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বিশেষ করে মোহাম্মদ হেলাল উদ্দিন এবং তার পরিষদ এবং তার বিভিন্ন ওয়ার্ডের সদস্যরা তারা এখানে আছেন এবং আমরা তাদের সবার সাথেই কথা বলেছি। কিন্তু আজকে আমরা একটু শ্যাডো সিলেটের পক্ষ থেকে আমরা একটু গৌরবও করতে পারি। আমরা শ্যাডো সিলেটের পক্ষ থেকে একটি গৌরব করতে পারি যে প্রবাসী অধ্যুষিত এই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ প্রতিটি আমরা মানে এই যে তার ইউনিয়ন পরিষদের বা ওয়ার্ড কাউন্সিলর যারা আছেন, তারা সবাইকে আমরা শ্যাডো সিলেটের সাথে মানে কথা বলতে পেরেছি। আমরা আসলে শ্যাডো সিলেট আমরা মানে আজকে আমরা একটু গৌরব করতে পারি। পাশাপাশি এই যে 5 নং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদের আমরা শুধু চেয়ারম্যান থেকে শুরু করে এবং এই ইউনিয়ন পরিষদের প্রতিটি সদস্য তারা প্রবাসীদের জন্য তারা সবসময় আকুল হয়ে থাকেন। প্রবাসীদের যে কোনো সমস্যায় এই ইউনিয়ন পরিষদ মানে সবসময় কাজ করে থাকেন। কারণ হচ্ছে তারা মানে এই যে আজকে মানে বুধবারী বাজার ইউনিয়ন, এই যে union welfare association UK, এই কাজটি তারা করতে পেরেছে শুধু এই বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যদের মানে সহযোগিতার কারণে। তো আমরা আশা করি যে এই যে 5 নং বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ সম্মানিত এই কাউন্সিলর যারা আছেন, সদস্য যারা আছেন, তাদের এই প্রবাসীদের প্রতি তাদের এই যে মানে কি বলবো, তাদের সহযোগিতা এটা সবসময় তারা অব্যাহত রাখবেন। এবং যুক্তরাজ্যে যারা এই বসে বা যুক্তরাজ্যে থেকে যারা এই পবিত্র মাসে ইমাম মুয়াজ্জিমদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, এই সামনে ঈদকে সামনে রেখে ঈদ মানে উপহার দিচ্ছেন, সেই কাজগুলোকে যথাযথভাবে সফলভাবে করিয়েছেন এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সদস্যরা। তো আমরা সকল প্রবাসীদের জন্য আমরা অন্তর থেকে আমরা দোয়া করি এবং প্রবাসীরা সবসময় এরকম তাদের নিজ নিজ এলাকায় মানুষদের মানে সহযোগিতায় এগিয়ে আসবেন। আমরা প্রবাসীদের নিয়ে কাজ করতে চাই। আমরা যেভাবে বুধবারী বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব বা এই যে আমাদের যে সদস্য যারা আছেন, তো সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি যে আগামীতে বুধবারী বাজার ইউনিয়নের যে ওয়ার্ডে যে কাজগুলো হবে আমরা আসবো, আমরা দেখাবো এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা আছেন সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভালো কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করবেন।